হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একসাথে অনেকগুলো মজার ফানি শর্ট ভিডিও। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, গ্যারান্টি দিচ্ছি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। <laughs> চলুন শুরু করি।
বন্ধু বন্ধু
বন্ধু বন্ধু, কি তৈছা?
আমি তো কাটতে লাইছি।
কি করছস?
আমি তো মুসলমানি করে লাইছি। আয় বন্ধু, তোরটা কাটতে লাই।
আমারটা তো ছোট, একটু বড় হইলে কাটবো।
আয় যাই গে। আয় বন্ধু আয়। আচ্ছা কাটতে গেলাম তোরটা।
ইস, কত মানুষ না খায় থায় রে।
বন্ধু আল্লাহ কিছু করন জানা?
হ্যাঁ অবশ্যই, আজ কিছু একটা ব্যবস্থা করি। নেন চাচা, এডি খান। বুঝছো না রে, সাইকেলটা কার? কিনছস নাই তা?
না, সাইকেলটা কিনছি না, সাইকেলটা তোর বাপের।
সাইকেলটা আমার বাপের। ম্যাম, আমার বাপের সাইকেল তুই চালাস?
বন্ধু, এই নাম্বারটা চিনস রে, দেখ তো।
এটা তো আমার নতুন নাম্বার রে।
কিরে তুই তো মনে তাল মানে তুই এমন আমার বউয়ের কল দেস। আপনারা একবার ঠিক করে আলাম করে বুঝছস?
আমার মারবে, আমি কি বইতাম? তোর আমি এটাতে মারালাম।
ভাই, এই অ্যাড্রেসটা জানেন?
হ্যাঁ জানি তো, এই সামনে কে বামে।
বন্ধু ঠান্ডা আনছি, ঠান্ডা খা।
বন্ধু তুই আমার ঠান্ডা দিলি, তুই তো আমার বন্ধু না, আমি তোর বড় জামাই।
ঠিক।
এ কানার কানা দেওয়াস না, আয় দেখা যা। এই তুই আমার মাসস না, কারো আমার শিশুর লই তুই ডাক্তার কারো।
লয় আদি কারে লয় আস।
এ জিল্লু আয়, কাজে লাগছে।
মাল বানাইতেছি, ডিস্টার্ব করিস না।
তা আমার যে মারছে তোর ইজ্জত লাগে না?
একটু মাল খাওয়ালো দু বেড়া যায় উড়া দুরা মাল।
এ দেখ কারো লই আইছি।
বন্ধু বন্ধু মাল যাইতেছে দেখ।
ইস মালটা খুব করা রে।
খাইতালে মালাই লাগবো।
গুলামের ভূতাই।
আমি ডাইরেক্টর সাহেব, আজকে বিকাল পাঁচটা বাজে মিটিং আছে, মনে করে বে নিজ দায়িত্ব আয়রবা, কেউ আবার কলটা রাখতাম না।
কি এর বালের মিটিং? মিটিং ডাকতা শুন মে, প্রতিদিনে মিটিং ডাউন লাগে। দা মিটিং আইলে বাদে কোন তো কই নাম না। হ্যাঁ এই মে
এই তুই ডাইরেক্টর সাহেব কি কস? ডাইরেক্টর যেটা কইব এটা আমরা হুন্ডি চলা লাগবো।
ডাইরেক্টর সাহেব নেন একটু পানি খাইন।
না থাক থাক থাক, আরে থাক,
আরে নেন। আরে খাই।
আরে খাই।
আরে আচ্ছা ঠিক আছে, তো কাই মনে পরে কাই মনে।
কি রে তুই না হগলে কইছ ডাইরেক্টর সাহেব যেটা কই হুনন লাগবো, কোন তুই কে রে মারছ? হ্যাঁ তুই মারতালে আমি মারতাম না করে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
ওরে আমার কপাল, তোরা কি করলি রে? তোরা নাচতাছস না কুস্তি লাগতাছস? তোরা তো আমার দোকান মন ভাঙ্গে লাইলি।
আরে নাসির ভাই, এটা তো ডিঙ্কারাঙ্কুর ডান্স, মিলন মিলন ভিউ, আমরাও তো বাইরে হইতাম চাই।
আরে ভাই, এই ডান্স কইরা অমুকের বউ অমুকের লগে ভাগ্যে গেছে গা, আর অমুকের হারানো ছাগলও ফিরে পাইছে, জানো তুমি?
আমি তো দেখতেছি তোর এই পাগলা ডান্স দেখে আমার দোকানের কাস্টমার সব যাইবো গা। আমার দোকান তো লাটে গুলো হেলাবি তোরা।
চিন্তা করেন না নাসির ভাই, আমরা বাইরে লয়ে গেলে আপনার দোকানও বাইরে লয়ে যাবো গা।
আরে ভাই, তখন বিদেশি কাস্টমার আয় জিজ্ঞেস করবো ডিং করে কোনটা ইনস্টল কোনটা।
হায় রে, আমার মোবাইল গেল রে গেল, হায় হায় মোবাইল তো ডিসপ্লে গেল রে।
আরে বন্ধু চিন্তা করিস না, এটা একটা কন্টেন্ট, বলে ভাইরাল ডান্স করতে গিয়া মোবাইলের ডিসপ্লে শেষ।
কার আমি তোর এমন বিউটি আম ঘরে বয়ে বয়ে সাত দিন বড় খালি বিউ গনবি।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কোন ক্লিপটা আপনাদের সবচেয়ে মজার লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি মজা পেয়ে থাকেন তবে লাইক দিন, শেয়ার করুন আর নতুন মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকেই।